হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? সবাইকে স্বাগত জানাচ্ছি Mitu's Kitchen-এ। বরাবরের মতো নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আমার আজকের রেসিপি আলুর কচুরি, মুচমুচে খাস্তা আলুর কচুরি। এটা কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে ঘরে থাকা অল্প কিছু উপকরণে, শুধু আলু আর ময়দা দিয়ে। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে একটা বলে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। এখানে ময়দার পরিবর্তে আটাও নেওয়া যাবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি তেল। এখানে মোটামুটি দুই টেবিল চামচের মতো তেল দিয়েছি এক কাপ ময়দার জন্য। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলেই কিন্তু খাস্তা হবে। খুব ভালোভাবে ময়দার সঙ্গে তেলটাকে মিশিয়ে নিতে হবে একটু সময় নিয়ে। তারপর এখানে অল্প অল্প জল দিয়ে, মানে নর্মাল জল দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু আমি উষ্ণ গরম জলটা দিচ্ছি না, নর্মাল জল দিয়ে কিন্তু এই ডোটা আমি তৈরি করে নিয়েছি। আর এখন এটাকে রেস্টে রাখতে হবে কমপক্ষে দশ মিনিটের জন্য। হাতে যদি সময় বেশি থাকে তাহলে আরও একটু বেশি সময়ও রাখতে পারো। আমি এখানে কয়েকটা আলু সিদ্ধ করে নিয়েছি। এখন সিদ্ধ আলু আমি একটু কাট করে নিচ্ছি। একদম ছোট ছোট পিস করে কাট করে নিতে হবে। আজকে আমি একদমই সহজ পদ্ধতিতে তোমাদেরকে দেখাচ্ছি। আলুর পুরটা বানাতেও কিন্তু কোনো ঝামেলা নেই। হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আলুর পুরটা তোমরা বানিয়ে নিতে পারবে। আলুটা কাটা হয়ে গেছে, আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর সঙ্গে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে স্কিপ করবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখানে আমি সামান্য একটু বিট লবণ দিয়ে দিব। বিট লবণ দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে চাট মশলা। চাট মশলা যদি হাতের কাছে না থাকে তোমরা এখানে ম্যাগি মশলাটাও দিতে পারো, অথবা কিছুই না থাকলে স্কিপ করতে পারো। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর লঙ্কার গুঁড়োটা কিন্তু তোমাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে দিতে পারো। তোমরা চাইলে এখানে লাল লঙ্কার গুঁড়োর পরিবর্তে গোলমরিচ গুঁড়াও কিন্তু দিতে পারো। আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আলুর সঙ্গে। আলুটাকে কিন্তু একদম ম্যাশ করে ফেলিনি। এই পুরোটা খেতে ভীষণই মজার হবে। আর এদিকে আমাদের ডোটাও কিন্তু একদম রেডি। দেখো টান দিলে বলে যাচ্ছে কতটা পারফেক্ট হয়েছে। আমি এখন এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিব। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছিলাম। লেচিগুলো কিন্তু খুব বেশি বড় করব না, নর্মাল রুটি পরোটার মতো লেচি কাটলেই হবে। এক কাপ ময়দা থেকে আমি চারটা লেচি কেটেছি। আর এখন প্রথমে রুটিটা বেলে নিব। আর রুটিটাও কিন্তু নর্মাল রুটি পরোটার মতোই বেলতে হবে, একদম পাতলা অথবা একদম মোটা করে বেলার কোনো প্রয়োজন নেই। এখন পুরো রুটিতে খুব ভালোভাবে একটু তেল মাখিয়ে নিতে হবে। এখানে তেলের পরিবর্তে কিন্তু বাটার অথবা ঘিও দেওয়া যাবে। তারপর ওপর থেকে ময়দা ছিটিয়ে নিলাম। ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী দুই দিক থেকে প্রথমে এভাবে ভাঁজ দিয়ে দিব। আর তারপরে কিন্তু এখানে আবারও তেল আর ময়দা ছিটিয়ে দিব।
এতে করে কিন্তু অনেকগুলো লেয়ার হবে আর কচুরিটা খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। তারপর এখান থেকে আমি আরও একটা ভাঁজ দিয়ে দিলাম। এখন একটা সাইড থেকে রোল করে নিতে হবে, আর রোলটা যেন একটু টাইট হয়। লাস্টের যে অংশটা আছে সেটা কিন্তু খুব ভালোভাবে বন্ধ করে দিব। আর এখন একটা সুতা নিয়ে একদম মাঝখান বরাবর এভাবে কাট করে দিব। এখানে কিন্তু চাকু দিয়ে কাট করা যাবে না, তাহলে কিন্তু লেয়ারগুলো বোঝা যাবে না ভালো। এভাবে একটা সুতা দিয়ে কাট করলে কিন্তু লেয়ারগুলো ভালো বোঝা যাবে। হাত দিয়ে একটু হালকা হাতে চাপ দিয়ে দিচ্ছি। এখন বেলুনি দিয়ে একদম হালকা করে বেলে নিব, চাপাচাপি করে কিন্তু বেলা যাবে না। একদম হালকা করে বেলে তারপর এর মধ্যে পুরটা দিয়ে দিব। দেখে বুঝতে পারছো কত সুন্দর লেয়ার হয়েছে, লেয়ারগুলো কিন্তু বোঝা যাচ্ছে। মাঝখান বরাবর আলুর পুর দিয়ে মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে, যেন ভাজার সময় খুলে না যায়। মুখটা বন্ধ করার সময় একটু চেপে চেপে বন্ধ করতে হবে, আর ভেতরে পুরটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে, তাহলে কিন্তু কচুরিগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আর এই সেম পদ্ধতিতেই কিন্তু আমি সবগুলো কচুরি বানাবো। তোমরা চাইলে কিন্তু মুখটা বন্ধ করার সময় এখানে সামান্য একটু জল দিয়ে দিতে পারো, সেক্ষেত্রে কি হবে, কচুরিগুলো কিন্তু আর ভাজার সময় বের হয়ে যাবে না, ভেতরে পুরটা বের হবে না। আমি এখানে আরও একটা বেলে নিচ্ছি। বেলার সময় কিন্তু অবশ্যই আলতো হাতে বেলতে হবে, চাপাচাপি করলে কিন্তু লেয়ারগুলো লেগে যাবে। খুবই আলতো হাতে বেলতে হবে আর একদম ভরপুর করে পুর দিব, যেন কচুরিগুলো দেখতে বড় লাগে আর এটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তোমাদেরকে দুইটা বানিয়ে দেখিয়ে দিলাম। এই সেম পদ্ধতিতেই আমি সবগুলো কচুরি বানিয়ে নিয়েছি। আর এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। এর জন্য একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল আমি গরম করে নিয়েছি। তারপরে কিন্তু কচুরিগুলো এক এক করে দিয়ে দিতে হবে। আর হ্যাঁ, কচুরিগুলো ভাজার সময় কিন্তু চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। হাই হিটে রেখে কিন্তু ভাজা যাবে না, তাহলে ওপর থেকে পুড়ে যাবে আর ভেতরে কিন্তু কাঁচাই থেকে যাবে। একটু সময় নিয়ে উল্টে পাল্টে দুইটা দিকই খুব ভালোভাবে ভেজে নিব সাত থেকে আট মিনিটের মতো। আর প্রথম পর্যায়ে কিন্তু মোটামুটি দুই মিনিট পরে উল্টে দিতে হবে, শেপটা যেন ভালো থাকে, শেপটা যেন একদম নষ্ট হয়ে না যায়। দুইটার দিকই একটু পর পর উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিব। আর হ্যাঁ, আমার চ্যানেলে কিন্তু অনেক সহজ সহজ নাস্তার রেসিপি দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো, যেগুলো বানাতে খুবই অল্প সময় লাগবে। ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে নিব। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, আর যারা অলরেডি করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেখতেই পাচ্ছ ভাজার পরে কিন্তু লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। আর উপরে যখন খুব সুন্দর একটা কালার আসবে সে পর্যায়ে কিন্তু কচুরিগুলোকে তুলে নিব। আবার একদম পুড়িয়ে ফেলবে না, চুলার আঁচটা দেখেই বুঝতে পারছো একদম লো আছে আমি কচুরিগুলোকে ভাজছি। আর ওপরে এখন খুব সুন্দর একটা কালার এসেছে, এ পর্যায়ে কিন্তু আমি সবগুলোকে তুলেও নিচ্ছি। কচুরিগুলো দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে, খেতে ভীষণই মজার হয়েছে। টমেটো সস দিয়ে খেয়েছি, ভীষণ ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে জানাবে। তোমাদেরকে একটা ভেঙেও দেখিয়ে দিব ভেতরটা কতটা সুন্দর হয়েছে, মানে একদম ক্রিস্পি হয়েছে। দেখো ভেতর ভর্তি আলুর পুর, খেতে দারুণ লেগেছে। তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আর বেশি কথা বাড়াবো না। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।